আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় মা এবং বোনেরা, আজকেও আপনাদের সামনে নিত্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটি হলো স্বামী পরকীয়া কী করে নষ্ট করবেন। স্বামীর পরকীয়া একেবারে নষ্ট করার জন্য এটি একটি পরীক্ষিত সুন্দর আমল, কোরআনী আমল। এই আমলটি যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনার স্বামী ভালো হয়ে যাবে, পরকীয়া থেকে এসে ছুটে আসবে এবং তার পরকীয়া নষ্ট হবে। যত বড়ই আপনার স্বামী পরকীয়ায় লিপ্ত হোক না কেন, আর যতই তাদের মহব্বত গাঢ় হোক না কেন, যতই ভালোবাসা গাঢ় হোক না কেন, যদি এই আমলটি সঠিকভাবে আপনি করতে পারেন, একে অপরকে দেখতে পারবে না, একজন আরেকজনকে দেখে গালাগালি করবে, একজন আরেকজনকে দেখে রেগে যাবে এবং তার একে অপরের গালমন্দ করা শুরু করবে, একে অপরকে শত্রুতা মনে করবে। পরকীয়ার মধ্যে যারা দুজন লিপ্ত হয়েছে, যে মহিলা এবং আপনার স্বামী, এই দুজনের মধ্যে ঝামেলা বেঁধে দেওয়ার জন্য, তাদের ভালোবাসা নষ্ট করার জন্য, পরকীয়া নষ্ট করার জন্য এই আমলটি আপনি করবেন। এই আমলটি আপনি কিভাবে করবেন, কেমনভাবে করবেন? এক আপনার দোকানে গিয়ে, কোনো একটি দোকানে গিয়ে আপনার দুশো পঞ্চাশ গ্রাম অর্থাৎ আড়াইশো গ্রাম লবণ নেবেন। লবণ নিয়ে সেই লবণের মধ্যে আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে। এই দোয়াটি পাঠ করতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। নয় বার পাঠ করতে হবে। নয় বার পাঠ করে লবণের মধ্যে একটা ফুঁক দিতে হবে। আবারও ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই দোয়াটি আবারও নয় বার পরে আরেকটি ফু দিতে হবে, আবার নয় বার পরে আরেকটি ফু দিতে হবে। এমনিভাবে সাতাশ বার মোট পরে তিনটি ফু দিবেন, ইনশাল্লাহ পরকীয়া নষ্ট হবে। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব এখনও করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন আর পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।